আর এবার অনুপ্রবেশকারীদের খেল কার্যত খতম। স্পষ্টত জানিয়ে দেওয়া হয়েছে, বৈধ পাসপোর্ট এবং বৈধ ভিসা যদি না থাকে তাহলে সোজা ডিটেনশন ক্যাম্পে ডিটেনশন ক্যাম্পেই যেতে হবে। তবে এর মধ্যে কিছুটা হলেও হয়তো ছাড় দেওয়া হয়েছে। কোন জায়গায়? পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশে থেকে যদি সংখ্যালঘু হিন্দুরা তারা আসেন তাহলে তাদের জন্য বাড়তি সুবিধা দেওয়া হচ্ছে। দেখুন,
কাটাতার পেরিয়ে পাহাড় ডিঙিয়ে অনুপ্রবেশ এদেশে, তারপর নাম ভারিয়ে এদেশ থেকে যাওয়া, এদেশের অন্ন ধ্বংস করে এদেশকে ক্ষতি করা। জেহাদিদের এই ষড়যন্ত্র ভেস্তে দিতে কড়া কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। নয়া বিজ্ঞপ্তি জারি করেছে অমিত শাহের মন্ত্রক। তাতে কি বলা আছে? অনুপ্রবেশকারীদের জন্য ডিটেনশন ক্যাম্প, সব রাজ্যে ও কেন্দ্রশাসিত এলাকায় ক্যাম্প। পাসপোর্ট ভিসা না থাকলেই ডিটেনশন ক্যাম্পে।
গত কয়েকদিনে পশ্চিমবঙ্গ পুলিশ বেশ কয়েকজন বাংলাদেশি নাগরিককে ধরেছে। তাদেরকে কি মমতা বন্দ্যোপাধ্যায় বা ফিরহাদ হাকিমের বাড়িতে রেখেছেন? কোথায় রেখেছে? জেলে রেখেছে। So this is that jail is this detention camp.
দেখলেন তো, আমার আপনার ভাতের থালায় ভাগ বসানো, চাকরি নিয়ে টানাটানি বন্ধ করতে এবার আরও কড়া আইন কেন্দ্রের। এখন থেকে অনুপ্রবেশকারী চিহ্নিত করার ক্ষমতা থাকছে জেলার কালেক্টর বা জেলা শাসকদের হাতেও। কারা চিহ্নিত করবে অনুপ্রবেশকারী? কেন্দ্র সরকার, রাজ্য সরকার, কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসন, জেলা কালেক্টর, জেলা শাসক। কিভাবে চিহ্নিত হবে অনুপ্রবেশকারী? অনুপ্রবেশকারী খোঁজার প্রক্রিয়া, সন্দেহ হলেই পাসপোর্ট ভিসা যাচাই। বিষয়টি যাবে ফরেনার্স ট্রাইব্যুনালে। ফরেনার্স ট্রাইব্যুনালের সদস্য তিন অবসরপ্রাপ্ত বিচারপতিরা থাকবেন দায়িত্বে। প্রক্রিয়া চলাকালীন ঠাঁই ডিটেনশন ক্যাম্পে। বিদেশি প্রমাণে ব্যর্থ হলে ডিটেনশন ক্যাম্পেই ঠাঁই। পরবর্তী সময় পুশব্যাক করা হতে পারে। অনুপ্রবেশকারী প্রমাণ হলেই ভবিষ্যতে এদেশে ঢোকা বা থাকার উপর জারি হবে নিষেধাজ্ঞা। শুধু তাই নয়, বিদেশিদের এদেশে বেসরকারির ক্ষেত্রে চাকরি করার উপায়েও বেশ কিছু নিষেধাজ্ঞা চাপানো হয়েছে। ইতিমধ্যেই অনেকে ভয় দেখানো শুরু করেছে, ভুল বোঝানো চলছে। কিন্তু ভারতীয় সংখ্যালঘু বা হিন্দু শরণার্থীদের ভয় নেই।
মুসলমানের চিন্তা নেই, আসুন এদিকে। এই যে ভারতীয় মুসলমানের কোনো চিন্তা নেই।
আচ্ছা, আপনি কি ভয় পাচ্ছেন এসআইআর নিয়ে?
ভারতীয় মুসলমানের কোনো চিন্তা নেই। তো বাংলাদেশের অনুপ্রবেশকারী মুসলমান রোহিঙ্গা রাখবো না।
একা এসআইআর এর রক্ষে নেই, এবার ডিটেনশন ক্যাম্প দোসর। আতঙ্কে কাটা রাজ্যের শাসক দল তৃণমূল। কারণ ভোটার তালিকায় ঝাড়াই বাছাইয়ে কপাল পূর্বে অনুপ্রবেশকারীদের, আর তারপরই বাংলাদেশি রোহিঙ্গাদের ঠাঁই হবে ডিটেনশন ক্যাম্পে। মমতা ব্যানার্জি বিদেশি দুধেল গাইরা যদি ডিটেনশন ক্যাম্পে যায় তবে ভোট দেবে কে? ভোট লুটিবা করবে কারা? তা নিয়ে বেজায় চিন্তায় তৃণমূল। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।